প্রতাপ, প্রতাপ, তুমি ফিরে এসেছো? কাল রাতে কোথায় ছিলে তুমি প্রতাপ? তুমি কেন রাজপ্রাসাদে ফিরে এলে না? না না, আমি আমার নিজের মনকে শক্ত করে নিচ্ছি, আর কোনো কিছুই আমি মনে রাখবো না। যতই রাজকুমার প্রতাপের কথা আমার বারবার মনে পড়ুক না কেন, আমি আমার মনটাকে শক্ত করে রাখতে চাই।
<laughs> এই তো আমি আমার তপস্যার ফল পেয়ে গেছি।
আজ ওই হলুদ পাখিটার কথা শোনার পরে আমার মনটার মধ্যে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। আমার মনে হচ্ছে ওই হলুদ পাখি যা যা বলেছে তার মধ্যে কোনো না কোনো একটা রহস্য আছে।
এই তো পরিরানী, দেখুন আমাদের ফুলপরি আমাদের এখানে চলে এসেছে। কতদিন পর আমরা ফুলপরিকে দেখতে পাচ্ছি বলুন তো।
ও হলুদ পাখি, তুমি কি সত্যি জানো যে আমার পরী কোথায় আছে? আর তাছাড়া তুমি তো আমাকে গতকাল বলেছিলে যে আমার পরী নাকি তার রাজ্যে ফিরে গেছে। তার রাজ্য বলতে তুমি কোন রাজ্যকে বুঝিয়েছো? আমাকে সবকিছু খুলে বলো দয়া করে।
ও মা, তুমি জানো না বুঝি, মানুষদেরকে যেমন আলাদা রাজ্য থাকে তেমন পরীদেরও আলাদা রাজ্য থাকে গো।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু আমার পরী তো মানুষ। আমার পরী কি করে আলাদা জগতে থাকতে পারে বলো তো?
রাজকুমার, তুমি ভুল করছো গো। তোমার পরী কোনো সাধারণ মানুষ নয়, সে একজন পরী, আর তার আসল নাম হলো ফুলপরি। আর সে তার পরী রাজ্যে চলে গিয়েছে তোমাকে ছেড়ে।
কি বললে তুমি? আমার পরী কোনো সাধারণ মানুষ নয়, সে একজন পরী, তার নাম ফুলপরি, আর সে তার পরীরাজ্যে ফিরে গেছে। আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না, আমাকে সবকিছু তুমি ভালো করে খুলে বলো।
এরপর হলুদ পাখি রাজকুমার প্রতাপকে ফুলপরীর মানুষরূপ ধারণ করা থেকে শুরু করে পরীরাজ্যে যাওয়া পর্যন্ত সব ঘটনা তাকে খুলে বলে।
তুমি যা বললে তাতে করে তো পরী এখন আমাদের মতো মানুষ হয়ে গেছে। তাহলে সে কি করে তার পরীরাজ্যে ফিরে গেল? আর আমি কিভাবে আমার পরীর কাছে যাব?
এই সব ঘটনা তুমি জানতে পারবে সাধু বাবার কাছে গেলে গো। সাধু বাবা যে ব্যাপারে সব কিছু জানে, সে পরিরাজ্যের ঠিকানাও জানে গো।
কি সাধু বাবা? কোন সাধু বাবার কথা বলছো তুমি?
আছে গো, আছে এক সাধু বাবা। সে সাধু বাবা ফুলপরীকে মানুষ রূপে নিয়ে এসেছিল, তার কথাই বলছি গো আমি।
ও আচ্ছা, বুঝতে পেরেছি হলুদ পাখি, তুমি আমার একটা উপকার করবে? তুমি কি আমাকে ওই সাধু বাবার কাছে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব। তুমি চাইলে এখনই আমার সাথে যেতে পারবে।
পিতামশাই, আপনি গতকাল রাতেই বললেন আমরা নাকি আজ সকাল সকাল রাজ্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব, কিন্তু এখন পর্যন্ত তো রাজ্যে যাবার কোনো ব্যবস্থাই করলেন না। আর আমরা যদি এখান থেকে দেরি করে বের হই তাহলে তো আমাদের ফিরে যেতে অনেকটা দেরি হবে, কারণ আমাদের রূপনগর রাজ্য যে এখান থেকে অনেক দূরে।
সবই জানি রাজকুমার চন্দ্রকুমার। আসলে আমাদের আজ রাজপ্রাসাদে ফিরে যাওয়া হচ্ছে না, আর আমাদের কিছু বাণিজ্যের কাজ এখনো বাকি রয়েছে। আর আমার মনে হয় সেই বাকি কাজটুকু সম্পূর্ণ করে তারপর আমাদের রাজ্যে ফেরা উচিত, না হলে আবার এই কাজের জন্য আমাদেরকে পুনরায় আবার এখানে ফিরে আসতে হবে।
কিন্তু পিতামশাই, আমি তো ভেবেছিলাম আজকেই প্রাসাদে ফিরব, কারণ আসার সময় তো ফুলকুমারীকে কিছু বলেও আসতে পারিনি। ফুলকুমারীর জন্য মনটার মধ্যে কেমন অস্থির অস্থির করছে। আর তাছাড়া মা আর ফুলকুমারী দুজনেই রাজপ্রাসাদে একা, আর আমরা দুজনে এইভাবে চলে এসেছি রাজপ্রাসাদ থেকে।
বুঝতে পেরেছি রাজকুমার, প্রাসাদের জন্য আমারও বড্ড চিন্তা হচ্ছে, কিন্তু কয়েকটা দিন তো এখানে আমাদের কাজের জন্য আশায় লাগতো, আর তার সাথে কটা দিন যেহেতু থেকেছি, আর একটা দিনে খুব বেশি একটা সমস্যা হবে না, এটা আমার মনে হয়। এই কাজটা সম্পূর্ণ করে আমাদের বের হওয়া উচিত। এছাড়া তোমার মাকেও আমি গত রাতে চিঠি পাঠিয়েছিলাম, বলেছিলাম যে আজ ফিরবো। এখন তারা হয়তো আমাদের জন্য পথ চেয়ে বসে থাকবে। তবে তুমি চিন্তা করো না, আমি আবারও খবর পাঠিয়ে দেব যে আমাদের আজকেও ফেরা হচ্ছে না।
ঠিক আছে পিতামশাই, তবে যেটা যেটা করবেন খুব তাড়াতাড়ি করুন, তা না হলে ওদিকে মা আর ফুলকুমারী আমাদের জন্য দুশ্চিন্তা করবে। আর হ্যাঁ, কালকে কিন্তু আমাদের ফিরতে হবে, এটা মাথায় রাখবেন।
সোনাপরি, পরীকে দেখে আমার ভীষণ কষ্ট লাগছে। আমার মনে হচ্ছে ফুলপরি আমাদের কাছে কিছু একটা লুকোচ্ছে, আর আমি নিশ্চিত নিশ্চয় কোনো কারণে ওর মন খারাপ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ পরিরানী, আসলে যখন থেকে তাকে এই পৃথিবী থেকে নিয়ে এসেছে তখন থেকেই দেখছি ফুলপরি একই রকম ভাবে মন মরা হয়ে আছে। ওকে তখন থেকে আমি কতবার জিজ্ঞাসা করেছি যে কি হয়েছে কি হয়েছে, কিন্তু সে কোনোভাবেই কিছু বলতে চাইছে না, একইভাবে চুপচাপ রয়েছে।
না না, এখন ফুলপরীকে এত বেশি প্রশ্ন করার দরকার নেই। আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব ফুলপরীর শক্তি আমাদের ফিরিয়ে দিতে পারলে ফুলপরি তার মানব জগতের সব কিছু ভুলে যেতে থাকবে আর আবার সে স্বাভাবিক জীবনে ফিরে আসবে। ফুলপরি তার নিজের পরি রূপ ফিরে পাবে। আর তাছাড়া সে তো এখন পরী নয়, সে একজন সাধারণ মানুষ, আর তাকে যত তাড়াতাড়ি সম্ভব পরিরূপ ফিরিয়ে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন। আমারও মনে হয় যত তাড়াতাড়ি ফুলপরি তার শক্তি ফিরে পাবে তত তাড়াতাড়ি সে স্বাভাবিক হয়ে যাবে। আমরা এক কাজ করি, আমরা সবাই বরং আজকে থেকে আরাধনা করি বিধাতার কাছে। আমার বিশ্বাস যত তাড়াতাড়ি আমরা চেষ্টা করব তত তাড়াতাড়ি পরি তার শক্তি ফিরে পাবে।
হ্যাঁ সোনাপরি, এটা তুমি ঠিকই বলেছ। আমরা আর দেরি করব না, যা করার আজকে থেকেই আমাদের করতে হবে। যাও, এখন আর দেরি না করে একটু ফুলপরির কাছে যাও, ওকে একা থাকতে দিও না। ওর সাথে সব সময় থাকার চেষ্টা করো আর ওর মনটাকে ভালো করার চেষ্টা করো, কেমন?
ঠিক আছে পরি রানী, তাই হবে।
কি হলো, কি হলো কি সাধু বাবা, আপনি চুপ করে আছেন কেন? বলুন, বলুন আমার পরী কোথায়, আর কি উপায় বা আমি ওর কাছে যেতে পারি, আমাকে বলে দিন।
তুমি কেন কেন এসেছো? চলে যাও। আর পরি পরি কেন করছো? আর কখনো কোনো দিনও তোমার জীবনে পরি ফিরে আসবে না। ওকে ওর মতো বাঁচতে দাও। মেয়েটা তোমার কাছ থেকে অনেক বড় কষ্ট পেয়ে তারপর নিজের রাজ্যে ফিরে যেতে বাধ্য হয়েছে। এখন তুমি তাকে আবার তার নিজের রাজ্যে শান্তিতে থাকতে দিতে চাইছো না। ওকে ওর মতো থাকতে দাও, এবার অন্তত ওকে শান্তি দাও।
আমি জানি সাধু বাবা, আপনি যা বলেছেন সব ঠিকই বলেছেন। আসলে আমি অপরাধ করেছি, আমি পরীর সাথে অন্যায় করেছি, আর এই অন্যায়ের প্রায়শ্চিত্ত আমি করতে চাই। আমাকে একটা সুযোগ দিন, আমি আমার পরীকে ফিরিয়ে আনতে চাই।
কিন্তু সেটা আর কোনোভাবেই সম্ভব নয়। ফুলপরি মানুষ রূপে ছিল, আর তাই তো তোমার সাথে তার বিবাহ হয়েছিল। কিন্তু ও পরি রাজ্যে ফিরে যাওয়ার পরই পরি রানীরা সহ সব পরীরা মিলে পরিশক্তি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর খুব তাড়াতাড়ি ওর পরিশক্তি আর পরিরূপ দুটোই ফিরে পাবে। আর কোনোভাবেই তোমার কাছে ফিরে আসার পথ থাকবে না। তাই বলছি, অযথা চেষ্টা করো না, ফিরে যাও, পরীকে ভুলে যাও।
না না সাধু বাবা, এরকমটা করবেন না। দোহাই লাগে, দোহাই লাগে আপনার। আপনি দয়া করে একটা উপায় বের করুন যেন আমি আমার পরীকে আমার জীবনে ফিরে পেতে পারি। আর আমি কথা দিচ্ছি, এবার আমি পরীকে কোনোভাবেই কষ্ট দিব না, কোনোভাবেই না।
কি বলছেন কি মা? রাজকুমার বা মহারাজ কেউ আজকে ফিরে আসবে না?
না না, সেরকম খবরই তো পেলাম। আসলে তাদের বাণিজ্যের আরও কিছু কাজ নাকি বাকি পড়ে রয়েছে, সেগুলো সম্পূর্ণ করে তারপরে তারা আসবে। যদি তারা সেই কাজ সম্পন্ন করে ফিরে না আসতে পারে তাহলে আবার তাদের যাওয়া লাগতে পারে। তাই তো মহারাজ বলেছে তারা সেই কাজটি পরিপূর্ণভাবে সম্পূর্ণ করে তারপরেই রাজপ্রাসাদে ফিরবে। মাত্র তো একটা দিনের ব্যাপার, তাই না?
যদি তাই হয়ে থাকে তাহলে তো রাজকুমারের জন্য আমার অপেক্ষা করা একদম ঠিক হবে না। আমাকে আমার কাজে এগিয়ে যেতে হবে। আপনি আমাকে অনুমতি দিন, আমি আর সময় নষ্ট করতে চাই না। এমনিতেই অনেক বেশি দেরি হয়ে গেছে। একটা দিন মানে তো অনেক সময়, আর এই সময়ের মধ্যে ওই তান্ত্রিক আরও অনেক বেশি করে সাবধান হয়ে যাবে, সেটা আমি হতে দেব না। তাই আমাকে এক্ষুনি এগিয়ে যেতে হবে। আমাকে যা করার এক্ষুনি করতে হবে।
কিন্তু তাই বলে ফুলকুমারী, তুমি একা একা এত বড় একটি কাজ করতে বেরিয়ে যাবে?
রানীমা, আমাকে যে একাই যেতে হবে। আপনি শুধুমাত্র আমার জন্য আশীর্বাদ করবেন। আমার বিশ্বাস আপনার আশীর্বাদ আমার সাথে থাকলে আমি অবশ্যই জয়ী হব, আর ওই অশুভ শক্তির বিনাশ করে আমাকে ফিরতেই হবে।
ঠিক আছে ফুলকুমারী, তুমি যাও। তবে এবার আমার একটা অনুরোধ তোমাকে রাখতে হবে। তুমি এবার দাসীকে সাথে করে নিয়ে যাবে, অন্তত আমি কিছুটা হলেও নিশ্চিন্ত থাকতে পারবো।
ঠিক আছে মা, আপনি যেহেতু বলছেন তাহলে আমি দাসীকে নিয়ে যাব। তবে হ্যাঁ, কোনো বিপদ দেখলে আমি দাসীকে সেখান থেকে আড়াল করে ফেলবো, ওর কোনো ক্ষতি হতে দেব না। দাসী, চলো তাহলে, আর দেরি করো না।
কি হচ্ছে আমার সাথে? আমি আমার রাজ্যে ফিরে আসার পরও কেন কেন নিজেকে স্বাভাবিক রাখতে পারছি না? কেন বারবার মনে হচ্ছে রাজকুমারের কথা? কেন আমার মনে হচ্ছে এই পৃথিবীতে যদি আমি ফিরে যাই তাহলেই ভালো হতো? আমার কিছুতেই আমার নিজের রাজ্যে মন বসছে না। কিন্তু এটা তো একেবারেই ঠিক হচ্ছে না। ওই পৃথিবীর সাথে যে আমার সব সম্পর্ক শেষ, আমার এখন সব সম্পর্ক এই পরি রাজ্যে। আর তাছাড়া সোনাপরি এবং পরিরানী সবাই নাকি ইতিমধ্যে তাদের আরাধনা শুরু করে দিয়েছে, আমি যেন আমার শক্তি ফিরে পাই সে কারণে। আর আমার মনে হয় আমি যত তাড়াতাড়ি আমার পরিশক্তি ফিরে পাবো তত তাড়াতাড়ি আমি আমার মনকে শক্ত করতে পারবো আর রাজকুমার প্রতাপকে ভুলে যেতে পারবো।
আসলে এখনো আমার মধ্যে মানুষের মন রয়েছে, আর মানুষের মন তো ভীষণ নরম। আর তাই তো আমি রাজকুমার প্রতাপকে কিছুতেই বলতে পারছি না। আমার মনের মধ্যে সে গেঁথে আছে। কিন্তু যত যাই হোক না কেন আমি রাজকুমার প্রতাপকে ভুলে যেতে চাই। আমি আমার মতো থাকতে চাই। বিধাতা, আমি জানি না রাজকুমার প্রতাপ এখন কি করছে। সে নিশ্চয় একটি বারও আমার কথা ভাবছে না। কেনই বা সে ভাববে, কারণ সে যে আমাকে দেখলেই বিরক্ত হতো, আমাকে অবজ্ঞা করত, অবহেলা করত। আমি তার কাছ থেকে এত দূরে চলে এসেছি, এটা জেনে নিশ্চয়ই সে অনেক অনেক বেশি খুশি হয়েছে। যেটাই হোক না কেন, রাজকুমার প্রতাপ খুশি থাকলে সেটাই আমার খুশি। আর আমাকে এখন আমার নিজের কথা ভাবতে হবে। রাজকুমারকে ভুলে গিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
কি হলো কি, এখন পর্যন্ত তো কিছুই করে উঠতে পারলেন না, তারপর আবার বলছেন এই কারাগার থেকে নাকি পালিয়ে যাবেন।
এখন পর্যন্ত কিছু করে উঠতে পারিনি তো কি হয়েছে, আর সামান্য একটু সময় দেখ না, তারপর আমি কি করি। আমি শুধুমাত্র একটু সুযোগের অপেক্ষায় আছি। আসলে আমি কারাগারের আশেপাশে কাউকেই তেমন দেখতে পাচ্ছি না, আর তাই তো কিচ্ছুটি করতেও পারছি না। আর কারারক্ষীটাও এদিকে একবারও এলো না। কারারক্ষী যদি একবার এদিকে আসতো তাহলে আমার কাজটা আরো সহজ হয়ে যেত।
আমি বুঝতে পারছি না আপনি ঠিক কি করতে চাইছেন। আর আমার তো মনে হয় কারারক্ষী কখনোই এখানে এদিকে আসবে না রাজামশাইয়ের অনুমতি ছাড়া।
তখনই দাসী একজন প্রহরীকে দেখতে পায়।
এই তো কারারক্ষী এদিকে না এলো একজন প্রহরীকে দেখতে পাচ্ছি উর্মিমালা।
কি কি বললি তুই? প্রহরীকে দেখতে পাচ্ছিস? ভালোই হয়েছে, ওই প্রহরীকে দেখতে পেলেই হবে, আর কিছুটি দরকার নেই। এখন শুধুমাত্র আমি নাটক শুরু করব, আর তুই সেই নাটকে সাড়া দিবি, এতটুকুই।
ঠিক আছে, তাই হবে, কিন্তু কি কি করতে হবে সেটা আমাকে বুঝিয়ে বলুন তো।
এরপর উর্মিমালা দাসীকে কি কি করতে হবে সে সব কিছু বুঝিয়ে দেয়। তোমাকে কি বুঝালাম বুঝতে পেরেছো তো?
বুঝতে পেরেছি মানে খুব ভালো করে বুঝতে পেরেছি। আর এখন দেখুন না আমি কেমন অভিনয়টা করি।
এরপর উর্মিমালা কারাগারের মধ্যে শুয়ে পড়ে আর অচেতন হওয়ার নাটক শুরু করে দেয়।
এ কি হলো গো, কেউ কোথায় আসো, এদিকে এসো, দেখো উর্মিমালার কি হয়েছে। সে যে তাকাচ্ছেও না, চোখও খুলছে না, কোনো কথাও বলছে না। আমার মনে হচ্ছে উর্মিমালা মরে গিয়েছে গো। কেউ কি শুনতে পাচ্ছ না? এদিকে এসো, একটু সাহায্য করো। তোমাদের মধ্যে কি কোনো মনুষ্যত্ব নেই গো? এদিকে একটু এসো না।
ওদিকে দাসীকে নিয়ে ফুলকুমারী আর একটুও দেরি না করে বেরিয়ে পড়ে তন্ত্র সাধক ওই তান্ত্রিকের আস্তানার খোঁজে। তারা চলতে থাকে, চলতে চলতে বেশ খানিকটা পথ পাড়ি দিয়ে দেয়। এরপর তারা বিশ্রামের জন্য কিছুক্ষণ একটি জায়গায় দাঁড়িয়ে কথা বলে।
সত্যি আপনাকে যত দেখি ততই যেন মুগ্ধ হই। আপনি সত্যি আপনার তুলনা। আপনি নিজের জীবনের কথা চিন্তা না করে এই রাজ্যকে কিভাবে ভালো রাখা যায়, অশুভ শক্তিকে কিভাবে ধ্বংস করা যায় আর শুভ শক্তি কিভাবে প্রতিষ্ঠা করবেন সে সব কিছুই ভেবে নেন। এই ভাবনা যে কোনো সাধারণ মানুষের পক্ষে হতে পারে না গো। আপনি একজন অসাধারণ মানবী, আর আমি আপনার সঙ্গী হতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
না না দাসী, তুমি এভাবে বলো না। তুমি যেমন একজন সাধারণ মানুষ, আমিও ঠিক তোমার মতো একজন সাধারণ মানুষ, এর বেশি কিচ্ছু নয়। তবে আমি শুধু চেষ্টা করে যাচ্ছি সবাইকে রক্ষা করার আর এই পৃথিবীকে অশুভ শক্তির হাত থেকে মুক্ত করার, শুধুমাত্র এটাই।
আপনার এই মহৎ ইচ্ছাটা আপনাকে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যাবে, আর আমার মনে হয় ওই তান্ত্রিককে আপনি খুব সহজেই ধ্বংস করে ফেলতে পারবেন।
জানি না সেটা খুব সহজে করতে পারবো কিনা, তবে আমাকে যে কাজটা করতেই হবে, হয়তো এই কাজটি করতে গিয়ে আমার সামনে অনেক বাধা আসতে পারে, কিন্তু সব বাধাকে উপেক্ষা করে আমাকে যে ওই তান্ত্রিককে ধ্বংস করতেই হবে। কারণ আমি খুব ভালো করেই বুঝতে পারছি ওই তান্ত্রিকই সমস্ত অশুভ শক্তির মূল কারণ। ওই তান্ত্রিকই চাইছে অশুভ শক্তির প্রতিষ্ঠা করতে, আর যে অশুভ শক্তি গ্রহণ না করবে তাদেরকে ধ্বংস করতে। এমনকি সে আমাকেও ধ্বংস করতে চাইছে, কারণ আমি যে অশুভ শক্তির বিপক্ষে, আর আমি কিছুতেই ওই অশুভ শক্তির তান্ত্রিকের জয় ঘটতে দেব না। তাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ওই তান্ত্রিকের আস্তানা খুঁজে বের করতেই হবে, আর ওর সামনে গিয়ে আমাকে দাঁড়াতে হবে আর ওকে মোকাবেলা করতে হবে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর? তাহলে কি এবার ফুলকুমারী তান্ত্রিকের ধ্বংস করতে পারবে? সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।